মাধবপুরে জায়গা নিয়ে বিরোধের জের ধরে শিক্ষার্থীর বাগানের গাছ কেটে ফেলার অভিযোগ।
হ্যাঁ।
হবিগঞ্জের মাধবপুরে জায়গা নিয়ে বিরোধের জের ধরে শিক্ষার্থীর গাছ কেটে ফেলার অভিযোগ পাওয়া গেছে। এই ঘটনায় ওই শিক্ষার্থী মাধবপুর থানায় একটি লিখিত অভিযোগ করেছেন। লিখিত অভিযোগ ও স্থানীয় সূত্রে জানা যায়, মাধবপুর উপজেলার কুটানিয়া গ্রামের সাইদ সোহেল নামে এক শিক্ষার্থীর সঙ্গে একই গ্রামের আলী নেওয়াজের জায়গা নিয়ে দীর্ঘদিন যাবৎ বিরোধ চলছে।
আমি হ্যাঁ।
গত চার সেপ্টেম্বর রাতে সাইদ সোহেলের বাগানের ফলজ জাতীয় চল্লিশটি গাছ কেটে ফেলা হয়। এই ঘটনায় সাইদ সোহেল বাদী হয়ে পরদিন পাঁচ সেপ্টেম্বর আলী নেওয়াজ সহ পাঁচজনের নাম উল্লেখ করে মাধবপুর থানায় একটি অভিযোগ করেন। মাধবপুর থানার ওসি আবদুল্লাহ আল মামুন জানান, অভিযোগটি তদন্ত করে দেখা হচ্ছে। Pothik T V news desk.
হ্যাঁ।